হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং সবাই রে। আজকে সকাল সকাল আমি আর মা একদম সাজিয়া গুজিয়া বাইরে গেছি, কারণ হইল গিয়া আমরা উপাসনায় যাইলাম। হ্যাঁ, করিমগঞ্জ অখণ্ড মণ্ডলীর থেকে আমরা সবাই মিলিয়া শনবিল উপাসনাতে যাইলাম। তো আমরা বাস ধরো সাতটার সময় ছাড়া হইব। তো আমরা এই যে এখন আমি আর মা যাইলাম আশ্রমে, দেখি যদি টুকটুকি পাই টুকটুকি যেমন, নাইলে তো হাঁটিয়ে যেতে লাগবো। তো চলো বন্ধুগণ, এই ব্লগটা ভীষণ মজা হইব, তোমরা সবাই দেখিও। বন্ধুগণ আমরা আই গেছি, আর এই যে বাস রেডি, এখন এই ছাড়ি দিব একটু পরে। কাকু ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন নি দাদু? বন্ধুগণ এখন আমরা উঠে যাই। এই যে বন্ধুগণ আমরা এখন বাসে উঠিয়ে বই গেছি। এই যে মা আর সবাই নিচে আছেন, উঠবো এখন। বন্ধুগণ আমরা বাসে উঠিয়ে বই গেছি। আর এই দেখো আমার দুই পার্টনার ফেলেছি, এই যে পার্টনার পার্টনার আমার। বন্ধুগণ সবাই বই গেছেন, আর এখন তো বাস ছাড়ি দিবা।
আমরা তো জানি।
বন্ধুগণ ঘর থেকে নেল পালিশ দিতে ভুলে গেছি, এই দেখো লইয়া আইছি, এখন বাসের মধ্যে বইয়া বইয়া দিই। বন্ধুগণ আমরা ইয়া পৌঁছে গেছি, এই যে দেখতে পারলাম। বন্ধুগণ এখন আমরা নামে গেছি। আছে। বন্ধুগণ এখন আমার বঞ্জিরে পাইলাইছি, তাই শিলচর থেকে আইছে, তারা গাড়ি নিয়ে আসবে। তো তাইরে আমি কিছু টুকটাক খাওয়াইয়া আনছি, তাই এখন ইটা খাইতো, সদা খাইতো, তা খুব বাজে জিনিস, তারপর তাই খাইতো। বাচ্চা যে বাচ্চা, তাই এখন ইটা খাইতো অরেঞ্জ। খাই দেখো, <laughs> খাও খাও, খেয়ে ফেলো খেয়ে ফেলো, স্বাদ নেই স্বাদ নেই না, আমি না আমি খাই না।
বন্ধুগণ, চলো তোমরা আমি দেখাই দিই মহাপ্রসাদের মধ্যে কী কী আছে। এখানে আছে প্রথমে দেখতে অনেকটার মধ্যে খিচুড়ি রাখা, আর এখানে আছে পায়েস আলাদাও রাখা আছে, আর এখানেও রাখা আছে পায়েস আছে। আর এই দেখো এটাও খিচুড়ি, এটাও খিচুড়ি। আর এদিকে আছে এগুলো গিয়া মিক্স সবজি সব কিছু দিয়া, দেখছো তো এটা আসলো প্রসাদ।
এখানে না, এখানে বাড়া।
ওই দেখো বন্ধু, ও হো দেখো আমার একজন সাবস্ক্রাইবার পাই রয়েছি। হাই।
আমি বলছি তোমাদের ফলো করি আর
ও হো আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছে।
ভালো আছো?
বন্ধুগণ, এখন উপাসনা শেষ, এখন আমরা বসেছি প্রসাদ খাইতে। এখানে পাইলিছেন গল্প কররা। কিরম রৌদ্র, খুব বেশি রৌদ্র কিন্তু। বন্ধুগণ, এখন আমরা অপেক্ষা করলাম প্রসাদের, আর ভীষণ রৌদ্র, ভীষণ ভীষণ ভীষণ। কিরম লাগে ময়না? ভালো লাগে না? ভালো লাগে না গো। আর বন্ধুগণ দেখো, এখানে কিন্তু সবাই বই গেছেন খিচুড়ি লাগে, খিচুড়ি এখন দেওয়া হইব, খিচুড়ি প্রসাদ। আমরা বইব একটু পরে,
জানি না, এখনো বই গেছে।
একটু মিডিলে বইছি ভাই, কিতা হইল? বন্ধুগণ দেখো উপাসনা শেষ হয়েছে, আমার বড় পিসি পিছারে পাইলাইছি, কারণ আগে তো ভিড় বেজান আসলো। বড় পিসি ভালো আছো? হ্যাঁ বড় পিসি যারা শিলচর থেকে আইসেন। মা, আমার মা আয়া, এখন ননদ বাইর বউয়ে মিলন হইব, এখন ননদ বাইর বউয়ে মিলন। দেখো মিলন হয়েছে নি, এখন ঝগড়া হইব তারার। বন্ধুগণ, এখানে আমার আরেকজন সাবস্ক্রাইবার পাইলাইছে। কো আমার ভিডিও কিটা দেখো?
ওই সব দিন দেখি, ভালো লাগে, খুব ভালো লাগে আমার।
তোমার নাম তোমার নাম কি দেখো?
বিউটি।
ওহো আচ্ছা, বিউটি, বিউটি রে পাইলাইছি। তখন বিউটির লগে একটা ফটো উঠে যাইব না রে বিউটি।
হয়।
বন্ধুগণ, ওই দিন মেলাত গেছিলাম, তো তাই লেখা ছোট ছোট কিছু জিনিস আনছি, তো এখানেই দিলেই রাখলাম, তাই এখন তো শিলচর আর এখন যাইতাম না। তাই দেখো প্রথমে তাই খুব বেশি সাজতে ভালো পায়, তো ওইটার লেগে তাই লেগে একটা আনছি কিউট মিনি একটা আয়না। দেখো দেখো মুখ দেখো, সাজুরি, ঠিক আছে নাও। তারপরে আনছি একদম এই যে পান্ডা, এটা পান্ডা নি রে, আমি তো চিনি না, পান্ডা নি, পান্ডা দিয়ে একটা ব্রেসলেট।
দেখো পান্ডা দিবা একটা ব্রেসলেট নাও। চুড়ি আনতে আসলাম কিন্তু তাই মাপ পাইতাম না। আর একটা আনছি ক্লিপ, গলার মধ্যে বাঁধলে চুল এরকম ভালো লাগছে। চাদর। বন্ধুগণ, এই দেখো এখন সবাই আমরা বই গেছি খিচুড়ি খাইতে। এখানে বড় পিসি, বড় পিসি, ফিসা, মা সবাই বই গেছে খাইতে। এই দেখো বন্ধুগণ, এখানে প্রসাদ খাওয়া চলে। এই যে বাহ, মেজো পিসি কেন বাত মেজো পিসি খায় বইছে কেন? সাদিছে সত্যি খাও। দেখো বন্ধুগণ, এখন খিচুড়ি আই গেছে আমার এখানে। কি রে বিহু কাকু এখন নিয়ে আইছেন সবজি, আমার দিছ না? না না হয়তো আছে। বড় পিসি খাও। এই যে এই যে বন্ধুগণ, এখন আমরা বই গেছি প্রসাদ খাইতে। সত্যি প্রসাদটা অনেক স্বাদ হয়েছে না, পুরো পারফেক্ট, লবণ লবণ লাগে। তাই আমার কিন্তু জল চুরি করছে, জল চুর। ওয়াও, বহুত টেস্টি হয়েছে। এই যে কোনো যে কোনো উৎসব পূজা পার্বণে যে খিচুড়ি হয়, ঘৰত যত কিছু বানাও এরকম স্বাদ হইতো না বন্ধুগণ,
তো বাড়ির বাড়ি লেগে ছিল।
স্বাদ হয় না। আর কাকুরা কইরা কাকু কই বাড়িত বানাইলে এরকম স্বাদ হয়নি।
কোনোদিনও না, আলাদা স্বাদ।
হ্যাঁ
সত্যি যে কোনো উৎসব অনুষ্ঠানের খুব টেস্টি হয়েছে।
কই বাড়ি কই খাও খাও। বন্ধুগণ, এটা আমার আরেকজন বন্ধুগণরে পাইলাইছি। তোমার বাসা কোন জায়গায় কইছো?
হাইলাকান্দি, নারায়ণপুর।
ও হ্যাঁ, তোমরা কটার সময় আইছো?
আমি তো আইছি নয়টার আগে, নয়টা বাজে পনেরো পনেরো মিনিট আগে।
নয়টা। এখানে কয়টা থেকে রওনা দিছো?
আমার প্রায় সোয়া ঘন্টা লাগে গেছে গিয়া।
আইতারা নেই, বেশি দূর না, আমরা তো বেশি দূর না।
হ্যাঁ, বহুত দূরে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুগণ দেখছো, তখন আমরা একটা ফটো উঠে যাই। হ্যালো বন্ধুগণ, আমার বড় পিসি তারা রংপুর মন্ডল থেকে আইজন সবাই মিলিয়া। বন্ধুগণ, এটা আমার আরেকজন সাবস্ক্রাইবার। তোমার বাসা এখানে না রাঙ্গামাটি থেকে?
আমি রাঙ্গামাটি থেকে আইছি।
ও হো, আচ্ছা আচ্ছা, thank you thank you. বন্ধুগণ, এটা আরেকজন সাবস্ক্রাইবার পাইছে। দাদা কই বাসা? কথা মানে ও হো, আচ্ছা আচ্ছা। তো দাদা thank you, video দেখা লাগিয়া, বাই। বন্ধুগণ, বড় পিসি তারা যার গিয়া, বাই বাই, টাটা।
ফোনে মাতি
Pihu Pihu tata, bye bye. বন্ধুগণ, যাই আমি তাই তাই টাটা।
ওরা গান।